প্রিয় সাথী, সকলকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আশা করছি সকলেই কুশলে আছেন। অনেকদিন পর আপনাদের সামনে একটা ভিডিও বার্তা নিয়ে এই মুহূর্তে আসলাম। তার কারণ হচ্ছে একটু সময়ের অভাব হচ্ছে, যার জন্য আমি অনেক আপডেট আপনাদেরকে দিতে পারছি না। তো সে কারণে এলাম।
প্রতিদিন মহন্তোষবাবুর এক বন্ধুর নাম বিনোদ, মানে বিনোদলাল চ্যাটার্জি।
বিষয় হচ্ছে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে যে কর্মসূচি লাগাতার চলছে, সেটা হচ্ছে আমাদের যে গভর্নমেন্ট অর্ডার, সেই গভর্নমেন্ট অর্ডারের বাইরের কোনো কাজ আমরা করতে চাইছি না।
মধুর কর্মদাতা। মহন্তোষবাবুর বিশেষ অনুরোধে।
সেই বিষয় নিয়ে একটা কর্মসূচি গোটা রাজ্য জুড়ে চলছে। ইতিমধ্যেই আমরা 6টি জেলায় ডিও অফিসে আমরা অভিযান করেছি এবং সেখানে আমরা ডেপুটেশন জমা দিতে পেরেছি। বাকি জেলাগুলিতে প্রসেসিং চলছে, খুব শীঘ্রই সেগুলোতেও আমরা চেষ্টা করছি আমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি সম্পর্কে তাদের কাছে ওয়াকিবহাল করার জন্য। ইতিমধ্যেই নদিয়া জেলার বেশ কয়েকটি স্কুলে অনেক সমস্যা তৈরি হয়েছে, সেগুলোকে মোকাবিলা করার চেষ্টা আমরা করছি এবং বেশ কয়েকটা স্কুলের সমস্যার সমাধান আমরা করেছি এবং তারা সরকার বা স্কুল বাধ্য হয়েছে এক প্রকার পার্শ্ব শিক্ষকদের যে দাবি, সেই দাবিকে মান্যতা দেওয়ার জন্য। আমি আশা রাখবো যে সমস্ত স্কুলগুলোতে এখনও শুরু করেননি তাদেরকে অনুরোধ করব আপনারা ইমিডিয়েট এটা নিয়ে একটা লিখিত হেডমাস্টারমশাইকে দেন এবং হেডমাস্টারমশাই সেটা যাতে এসআই ভায়া হয়ে ডিপিওর কাছে পাঠায় আপনাদের সেই আবেদনের কপি, এবং আমাদের ছাড়া যে স্কুলগুলো অচল সেটা যেন মাননীয় প্রধান শিক্ষক বা শিক্ষিকা তিনি যেন লিখে দেন, সেটাও আপনারা অনুরোধ করুন। আমি অনেক জায়গায় দেখতে পাচ্ছি বিভিন্ন স্কুল বিভিন্ন রকমভাবে সেটিংয়ের মধ্যে দিয়ে আপনারা চলার চেষ্টা করছেন। আমি সেই সমস্ত স্কুলগুলোকেও বলবো কয়েকটা মাস আপনারা এই সেটিং থেকে দূরে থাকুন এবং এই কর্মসূচিতে অংশগ্রহণ করুন, কারণ পরিস্থিতি যে খুব ভালো আছে তা না। যে সমস্ত খবরগুলো এতদিন পর্যন্ত চলছিল, চলছে, কেউ কেউ সে নভেম্বর মাস থেকে বলছে যে জাস্ট কয়েকটা দিন, কয়েকটা সপ্তাহ, কয়েকটা মাস ইত্যাদি করতে করতে কিন্তু আবার নভেম্বর আসতে শুরু করেছে। আমাদেরই কয়েকটা সংগঠনের সম্মিলিত রূপ, তারাও বেশ কয়েকটা ডেট, বেশ কয়েকটা টাইম, শুধু ডেট নয় টাইম, যেমন আজ রাত 8টায় চোখ রাখুন টিভিতে, কোনো দিন বলছে যে বিকেল 5টায় টিভিতে চোখ রাখুন, এরকমভাবে অনেক বার্তা আমরা পেয়েছি, কিন্তু লাভের লাভ কিছু হয়নি। এবং আমার মনে হয় লাভের লাভ ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত আমরা ইউনাইটেড না হব। আমি চাইছি এই কর্মসূচির মধ্যে দিয়ে সমস্ত পার্শ্ব শিক্ষক শিক্ষিকা তারা ইউনাইটেড হোক এবং তাদের অধিকারটা বুঝে নিক। স্কুলগুলোকে যতক্ষণ পর্যন্ত আমরা চাপে না ফেলতে পারছি ততক্ষণ সরকার আপনাকে গুরুত্ব দেবে না, এটা খুব স্বাভাবিক। ঠিক ঠিক সে কারণেই আমরা কিন্তু এখনও পর্যন্ত গুরুত্বহীন এক কথায় হয়ে রয়েছে। যদিও স্কুলগুলোতে আমরা গুরুত্বপূর্ণ, কিন্তু সরকার সেই গুরুত্বের কোনো মর্যাদা মূল্য দেয়নি।
তাই আমি সকলকে বলবো, আপনারা একটুখানি মেরুদণ্ড সোজা করুন। আপনার কাছে অথেন্টিক কাগজ রয়েছে এবং সেই কাগজ নিয়ে আপনি দিব্যি সুন্দর লড়াই করতে পারবেন এবং আপনার কাজের চাপ কমে যাবে। আপনারা অনেকেই যারা প্রশ্ন করেছেন যে এই কাজ এতদিন পর এই কাজ কমিয়ে মাইনা বাড়বে কিনা, একদম সত্যি কথা, মাইনা বাড়বে। তথাকথিত ফাইল, আমি নবান্নের ওই প্রভুকেও কয়েকদিন আগে ফোন করেছিলাম, তো তিনিও বলছেন যে ফাইল আছে, ফাইল আছে ইত্যাদি ইত্যাদি। মুখ্যমন্ত্রীর কাছে। আর একটা খবর আমি কয়েকদিন আগে শুনছিলাম যে প্রাক্তন অর্থমন্ত্রী অমিত মিত্রর কাছে নাকি ফাইল আছে। একদম সম্পূর্ণ ভুয়ো খবর, এরকম কোনো ব্যাপার নেই। অমিত মিত্রজির সঙ্গে আমি কথা বলেছি, যোগাযোগ করেছিলাম ভায়া হয়ে, তো উনি সেরকমই জানিয়েছেন। আর আমি চাইও না অমিত মিত্র সাহেবের কাছে এই ফাইলটা যাক, কারণ অমিতবাবু যখন অর্থমন্ত্রী ছিলেন তখন আমাদের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সম্মানীয় ব্যক্তি, তো তিনি বহু ফাইল আমাদের পাঠিয়েছিলেন, প্রত্যেকটা ফাইল কিন্তু ওই ভদ্রলোক রিজেক্ট করেছেন। এমনকি পার্থবাবুর কথা অনুসারে উনি 19 সালের আন্দোলনের পর উনি আমাদের পে স্কেলের জন্য ফাইল পাঠিয়েছিলেন, তার অডিও আমার কাছে ছিল, তো সেটাও কিন্তু উনি রিজেক্ট করেছেন। ফলে আমি চাই না যে ওই ভদ্রলোকের কাছে ফাইলটা যাক, গেলে পরে সে ফাইল একদম জলেই যাবে। তো ওনার কাছে ফাইল নেই, ফাইল আছে অন্য একজন উপদেষ্টার কাছে, সেটা শোনা যাচ্ছে বা ওই ভদ্রলোকও বলছেন। তো আমি চাই সেই ফাইল বেরিয়ে আসুক যদি থেকে থাকে। যদিও এগুলোতে আমি এক ফোঁটা বিশ্বাস করি না, এক বিন্দু বিশ্বাস করি না, আমি চাইবো আপনারাও কেউ বিশ্বাস করবেন না। তো তবুও যদি থেকে থাকে, এই লড়াইটা যদি আমরা সংগঠিতভাবে করতে পারি, প্রত্যেকটা স্কুল থেকে যদি অন্ততপক্ষে লিখিতটা যায়, হেডমাস্টারের তরফ থেকে যদি লিখিতটা যায় যে পার্শ্ব শিক্ষকরা এই কাজ করতে চাইছে না, রেগুলার ক্লাস করতে চাইছে না, তাদের বেতন বৃদ্ধির দাবিতে, অতএব তাদেরকে বেতন বৃদ্ধি করা হোক বা তাদের বিরুদ্ধে অ্যাকশান নেওয়া হোক। হেডমাস্টার মশাই যদি এটাও লিখে দেয় ডিপিওর কাছে, তাহলে ডিপিও কিন্তু সেই লেখাগুলো সব এসপিডির কাছে পাঠাবেন এবং তখন কিন্তু একটা বিরাট বড় চাপ তৈরি হবে এবং আমাদের ভবিষ্যৎ বদলাতে বাধ্য হবে আর কি এরা। তো ঠিক সে কারণেই এই কর্মসূচিটা নেওয়া, অনেকটা ঘুরিয়ে নাক দেখানো টাইপের, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা চাইছি যে গভর্নমেন্ট অর্ডার অনুযায়ী কাজ করুক পার্শ্ব শিক্ষকরা, অন্ততপক্ষে এই মাসটা করুক, যে কদিন পুজোর ছুটি আছে, খুব শীঘ্রই তারপরে পরীক্ষা টরীক্ষার ব্যাপার আছে, তো সেগুলোতে খাতাপত্র তো দেখার কোনো বালাই নেই, কেউ দেখবেনও না। বহু স্কুল ইতিমধ্যেই খাতা যারা নিয়েছিল সেকেন্ড সামেটিভের তারা ফেরত দিয়ে দিয়েছে। আমি আশা করব আপনারাও এই কাজটার সঙ্গে যুক্ত হবেন, কোনো রকম খাতা প্রশ্ন করা ইত্যাদি ইত্যাদি কাজের সঙ্গে থেকে নিজেকে সরিয়ে নিন। দেখুন হেডমাস্টারমশাইটা চাপে পড়বেন। স্কুলের সঙ্গে আমাদের সত্যি সত্যি কোনো বিরোধিতা নেই, কোনো স্কুলের সঙ্গে হয়তো বিরোধিতা নেই, তবুও স্কুল যাতে সহযোগিতা করে ঠিক সে কারণে একটা করে লিখিত যেন ডিপি অফিসে স্কুলগুলো জমা করে সে ব্যাপারটা সুনিশ্চিত করুন। যাই হোক, ভিডিও বার্তা খুব বেশি বড় করব না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ জিন্দাবাদ। সকলের শুভকামনা রইল।